ডিয়ার ভিউয়ার্স, আজ নেই সেই দম্ভ, নেই সেই আধিপত্য, সেই জমিদারদের সেই প্রভাবশালী কোনো কিছুই আজ নেই, পড়ে আছে। দেখেন জমিদারদের সেই সব কিছুই এখানে পড়ে আছে, একবারে স্মৃতি হিসেবে কালের কালের সাক্ষী পড়ে আছে এই ঘরগুলো। তো আমরা চলুন একটু ঘুরে ঘুরে দেখাবো নলডাঙ্গার এই জমিদার বাড়ির কি কি এখনো রয়ে গেছে, তো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আমি। এই যে দেখছেন, এটা হচ্ছে জমিদারদের এক সময়ের বৈঠকখানা, বেশ মোটামুটি কারুকাজ দিয়ে তৈরি। সে সময় অনেক অনেক পুরাতন বিল্ডিংগুলো রয়েছে, এর কারুকাজ খুবই সুন্দর। এরকমের কারুকাজ এখন আসলে এখনকার মিস্ত্রিরা এগুলো পারবে কিনা আমার জানা নেই, তবে একটা অসম্ভব কারুকাজ। এই যে দেখছেন আরেকটি মন্দির সম্ভবত এখানে। তো ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে সেই জমিদারদের আরেকটি মন্দির সম্ভবত এখানে। তো বেশ সুদর্শন, দেখতে অনেক সুন্দর। তবে এটা বিশেষ করে ব্রিটিশ আমলের পরপরই যে জমিদারদের আধিপত্য ছিল, এটা সেই সময়কার বিল্ডিং। তো এটাকে মোটামুটি একটু কারুকাজ করা হয়েছে। প্রায় এগুলো আসলে মূলত অনেক বয়স, তো প্রায় ধ্বংসের পথে। তো যাই হোক, এখানে দরজায় লেখা আছে তখনকার হয়তো প্রভাবশালী একজন প্রভাবশালী একজন জমিদার, তার নাম হচ্ছে বীণাপাণি রায়। বীণাপাণি রায় দেখতে পাচ্ছেন দরজায় এটা লেখা আছে। বাস, এইখানে যে পাঁচ ছটি মন্দির বা স্থাপনা রয়েছে, তার ভিতরে এই মন্দিরটি হচ্ছে, ভিতরে মন্দির কিনা জানি না, তবে হয়তো হতে পারে কিংবা বাসভবন হতে পারে জমিদারদের সেই সময়কার। তবে এখানকার যে কারুকাজ অসম্ভব, মানে একটা অসম্ভব কারুকাজ, যা আসলে আপনারা একটু কাছে নিয়ে আপনাদের দেখাই। এখানে প্রতিটা এসের ভিতরে আপনার খোদাই করে মূর্তি খোদাই করে আসলে দেয়া আছে। তো মোটামুটি দেখতে অনেক সুন্দর, অনেক বয়স, হয়তো এক সময় এখানে অনেক প্রভাবশালী জমিদাররা বাস করত। তো চলে যাব আমরা পরবর্তী।